শ্রাবণ মাসে সোমবারের ব্রত প্রাচীনকালে এক পবিত্র গ্রামে বাস করতেন হরিদত্ত নামে এক ব্রাহ্মণ তার সংসার ছিল অত্যন্ত দরিদ্র গিয়ে নানে দিন খায় অবস্থা তবু ছিলেন ভীষণ ধার্মিক সদাচারী ও মৃতভাষী তার স্ত্রী শিবানী ছিলেন আরও বেশি ভক্তিমতী সংসারের অভাব থাকলেও মুখে কখনো একটি অভিযোগ শোনা যেত না তাদের ঘর ছিল মাটির ছাউনি ঘরের প্রতিদিনের খাবার জুটত না ঠিকঠাক তবু ঈশ্বরের তাদের বিশ্বাস ছিল অটুত একদিন শিবানী গভীর রাতে স্বপ্ন দেখেন এক শুভ্র বসনার যুগে পুরুষ তার স্বপ্ন এসে বললেন মা তুমি এই শ্রাবণ মাসে প্রতিটি সোমবার উপবাস রেখো শিবের ব্রত করো তাহলে তোমার জীবনের সমস্ত দুঃখ দূর হবে স্বপ্ন থেকে জেগে উঠে শিবানী ভাবলেন এই কি শুধু স্বপ্ন নাকি মহাদেবের আদেশ তিনি মনে মনে স্থির করলেন ব্রত তিনি করবেনি পরদিন ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার ভোরবেলা উঠে গঙ্গা জলে স্নান সেরে শিবানী একটি ছোট্ট মাটির প্রদীপ জ্বালালেন না ছিল ধূপ না দুধ না বেলপাতা পুকুর থেকে জল এনে মাটি দিয়ে তৈরি করে এক ছোট্ট শিবলিঙ্গ নিবেদন করলেন শুকনো একটি পাতায় জল ঢেলে বললেন ওম নমশ্রী ভাই সারাদিন উপবাস করে সন্ধ্যায় আবারও ধ্যান করলেন মহাদেবের বাণী জানতেন তার অর্পণ তুচ্ছ হল তার ভক্তি বিশুদ্ধ রাতে হরিদত্ত একটি অলৌকিক স্বপ্ন দেখলেন শিবলঙ্গ থেকে আলু বিচ্ছুরিত হচ্ছে আর এক গভীর কণ্ঠে বলছে তোমার স্ত্রী আমার ভক্তি ভক্তি দেখিয়েছে আমি সন্তুষ্ট তোমাদের দারিদ্র কাটবে কষ্ট যাবে হরিদত্ত ঘুম থেকে উঠে স্ত্রীকে বলেন সব কথা দুজনে চুপচাপ কেঁদে ফেললেন সে কান্না ছিল সুখে ঈশ্বরের কৃপা পাওয়ার আনন্দে পরদিন সকালে এক অদ্ভুত ঘটনা ঘটল বাড়ির সামনে এক লোক এসে বলল আমি বহুকাল আগে তোমার ছাত্র গুরুজি আজ হঠাৎ মনে পড়ে গেল এই কিছু চাল ডাল আর কিছু রূপ রেখেছি নাও আপনার কৃপায় আমি আজ প্রতিষ্ঠিত হরিদত্ত অবাক তিনি ভাবলেন এই কি কেবলই কাকতালি ও নাকি শিবের পাঠানো কেউ এরপর প্রতি সোমবার শিবানীর উপবাস রাখতেন পূজা করতেন এবং দিন দিন তাদের জীবনে পরিবর্তন আসতে লাগলো আমি লোকেরা অবাক হয়ে দেখলো যে ঘরে একদিন দুবেলা খাবার জুটতো না সেখানে আজ অতিথি সেবা হচ্ছে হরিদত্তকে বিভিন্ন গ্রামে পুজো আচারের জন্য ডাকা হচ্ছে এবং সবচেয়ে বড় কথা দম্পতির মুখে প্রশান্তি দীপ্তি একদিন সেই গ্রামে প্রবাস করলেন এক ধনী ব্যবসায়ী যার নাম ছিল বিশালচন্দ্র তার অহংকার ছিল আকাশ ছোঁয়া তিনি বলতেন ভগবান টগবান আমি কিচ্ছুই মানি না আমি আমার নিজের পরিশ্রমে আমি বড় হয়েছি তিনি শুনলেন এক গ্রামে শিবানীর সম্পর্কের জন্য এমন অলৌকিক পরিবর্তন ঘটেছে তিনি হেসে বলেন এসব মূর্খের কাজ এসব ব্রত প্রবাসে কিছুই হয় না কিন্তু কিছুদিন পরেই তার জীবনে নেমে আসলো ঘন অন্ধকার একে একে তার তিনটি বড় ব্যবসা বন্ধ হয়ে গেল পুত্র অসুস্থ হয়ে পড়ল। নিজে একদিন হঠাৎ করেই চোখে দেখতে পেল না হতবুদ্ধি হয়ে পড়লেন তিনি শেষমেশ এক মহাত্ম এসে তাকে বললেন তুমি অহংকারে ভরে গেছো শ্রাবণ মাসে সমব্রত পালন করে শিবের কাছে ক্ষমা চাও বিশালচন্দ্র দিশেহারা হয়ে সেই বছরই সোমবার উপবাস শুরু করলেন শিব পূজা করলেন এবং অন্তরের গভীর থেকে কেঁদে কেঁদে বললেন হে শম্ভু হে মহাদেব আমাকে ক্ষমা করো কয়েক সপ্তাহের মধ্যে তার চোখে দুষ্টি ফিরে এলো পুত্র ধীরে ধীরে সেরে উঠল তিনি বুঝলেন ভগবানের দয়ার সামনে দম্ভ কিছুই না এদিকে গ্রামে আরও অনেক নারী সুব্রত পালন করতে লাগলেন কেউ কন্যার বিবাহের জন্য কেউ রোগ মুক্তির জন্য কেউ শান্তি ও সমৃদ্ধির আশায় প্রত্যেকেই এক এক করে শিবের কৃপা পেতে লাগলেন যে মেয়ের বিয়ে হচ্ছিল না তার বিয়ে হলো এক ধর্মপরায়ণ যুবকের সঙ্গে যে পরিবারের সদ্য বাচ্চা জন্ম হয়েছে তারা বিপদ থেকে রক্ষা পেল যারা দরিদ্রে জর্জরিত ছিল তাদের জীবনে আসতে লাগলো পরিবর্তন শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাসে যিনি প্রতিটি সোমবার উপবাস করেন ব্রাহ্মণকে দান করেন ও ভক্তিভরে শিবের পূজা করেন তার জীবনে শিব নিজেই কৃপাবর্ষণ করেন এই ব্রত পালনকারীদের জীবনে দাম্পত্য সুখ আসে রোগ মুক্তি ঘটে কন্যার বিবাহ ত্বরান্বিত হয় ব্যবসায় উন্নতি ঘটে জীবনে অর্থ শান্তি দুই ফিরে আসে মৃত্যুর পরে শিবলোকে অধিষ্ঠান লাভ হয় এই ব্রতের ও সরল সকালে স্নান করে পরিষ্কার মন ও শরীরে শিবের সামনে বসা জল দুধ বেলপাতা ধূপ দ্বীপ চন্দন নিবেদন করা ওম নম শিবায় মন্ত্র জপ করা সন্ধ্যায় ব্রতকথা পাঠ করা এবং রাতেই ফল ফলবাণীরামি সাহার গ্রহণ করে উপবাস ভঙ্গ করা শিবানীর কাহিনী তখন গ্রাম ছড়িয়ে আশেপাশের অঞ্চলও ছড়িয়ে পড়ে সবাইকে শ্রদ্ধার চোখে দেখতে লাগলো কিন্তু শিবানী কোনোদিনও নিজেকে বড় বলে মনে করেননি তিনি বলতেন ভগবান চাইলে তুচ্ছপাতও পবিত্র হতে পারে আমি কিছুই করিনি সবই মহাদেবের কৃপা তার জীবনের শেষ দিকে শিবানী আবার এক স্বপ্ন দেখেন মহাদেব আসছেন ত্রিশুল হাতে গলায় সাপ মাথায় চন্দ্র গঙ্গা বইছে কপালে মহাদেব বললেন মা তোমার ব্রতের মাধ্যমে অনেককেই আমি পথ দেখিয়েছি তুমি আমার অনন্য ভক্ত এবার এসো আমার ধামে সে রাতেই তিনি মহাপ্রয়াণ করেন তার মুখে ছিল প্রশান্তি কপালে ছিল বেলপাতা আর ঠোঁটে ছিল ওম নবশিবায় মন্ত্রের মৃত্যু গুঞ্জন শ্রাবণ মাসে সোমবার ব্রত শুধু একটি আচার নয় এটি এক আত্মসমর্পণের যাত্রা ব্রত সেখার ভক্তি থাকলে কিছুই অসম্ভব না যারা ভরে এ ব্রত পালন করে তাদের জীবনে শিবের করুণা বৈষ্ণিত হয় অহংকার নয় আস্থা এই একমাত্র সেতু যা শিবের সঙ্গে মানুষের যোগ ঘটায় আজও শ্রাবণ মাস এলেই বহু নারী পুরুষ সোমবার ব্রত পালন করেন শিব মন্দিরে ভিড় করেন উপবাস করেন প্রার্থনা করেন হৃদয়ের অন্তঃস্থল থেকে বলেন হর হর মহাদেব ওম নম শিবাই আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন ওম নম শিবাই